প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দেখব অনুশীলনী এক পৃষ্ঠা এগারো তেরো নং প্রশ্নের সমাধান। তেরো নং প্রশ্নের কতে বলেছে উনত্রিশ ও সাঁইত্রিশকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। উনত্রিশ ও সাঁইত্রিশকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা হলো। এটা তুমি কিভাবে করবে দেখো, উনত্রিশ সমান আমরা লিখতে পারি এক যোগ আঠাশ। এক কেন নিলাম? এটাকে বর্গাকারে লেখা যায়, যেটাকে বর্গাকারে লিখতে পারবো সেটা আছে, এটা লিখতে পারছি না। একের পরবর্তী কোনটা লিখতে পারবো? চার। চারকে আমরা বর্গাকারে লিখতে পারবো, তাহলে টু স্টার ওতে লিখতে পারি ফাইভ স্টার। তাহলে এটা পেয়ে গেলাম। পরবর্তী সংখ্যা কত আমাদের? ষাট। তাহলে এটা দেখি এন দ্বারা লিখি এন যোগ ছত্রিশ, একের স্কোয়ার করতে পারি, ছত্রিশ স্কোয়ার করতে পারি। তাহলে দুটি সংখ্যার বর্গের সমষ্টিরূপে উনত্রিশকে প্রকাশ করলাম এবং দুটি সংখ্যার বর্গের সমষ্টি সাঁইত্রিশকে প্রকাশ করা হলো। এটা হলো ক নং। এবার দেখি খ নং কি বলছে, তালিকার পরবর্তী চারটি সংখ্যা পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, ছাপ্পাশ। পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, সাঁইত্রিশ, এই সংখ্যাগুলি দেওয়া আছে। এর পরবর্তী চারটি সংখ্যা আমাদের বের করেছি। তাহলে পরবর্তী চারটি সংখ্যা বের করার জন্য আমাদেরকে দেখতে হবে একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যা কত করে বেড়ে যাচ্ছে, কত বৃদ্ধি পাচ্ছে। তাহলে এ দুটো আমরা বিয়োগ করি, তেরো থেকে পাঁচ বিয়োগ দেবো আট, এটা থেকে এটা বিয়োগ দেবো আট হবে, এটা থেকে এটা বিয়োগ দেবো আট হবে, এটা থেকে এটা বিয়োগ দেবো আট, পার্থক্য। তাহলে আমরা পার্থক্য পেলাম কত? আট।
তাহলে এখানে আমরা কি দেখতে পেলাম যে আট করে বৃদ্ধি পাচ্ছে। সুতরাং তালিকার পরবর্তী চারটি সংখ্যা হবে সাঁইত্রিশ যোগ আট, পঁয়তাল্লিশ যোগ আট, তেপ্পান্ন যোগ আট, আট তিন এগারো এক, হাতের হলো এক, একষট্টি যোগ আট। তাহলে তালিকার পরবর্তী চারটি সংখ্যা হলো এই যে চারটে সংখ্যা, তালিকার পরবর্তী চারটি সংখ্যা এই চারটি সংখ্যাই হবে উত্তর। খ নম্বর পদ। তাহলে আমরা খ নম্বর দিয়ে গেলাম। এবার আসো আমরা দ নম্বরটা দেখি। দ নম্বরে আমাদেরকে কি বলছে, তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি। তাহলে পঞ্চাশটি সংখ্যার সমষ্টি, তাহলে সমষ্টি নির্ণয় করতে গেলে আমাদের কি লাগে আগে তাই জানতে হবে। সমষ্টি, সমষ্টি যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমাদের লাইফ, দেখো সমষ্টি নির্ণয় করতে গেলে আমাদের প্রথম সংখ্যা লাগে যোগ শেষ সংখ্যা লাগে, আর লাগে কি মোট পদ সংখ্যা। এই হলো সমষ্টি নির্ণয় সূত্র। তাহলে অবশ্যই আমাদের প্রথম সংখ্যা, শেষ সংখ্যা, পদ সংখ্যা এগুলি লাগবে। তাহলে আমাদের যে তালিকাটা দিয়ে দিয়েছে সেই তালিকাটা হলো কত? পাঁচ, তেরো, একুশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ। তাহলে এভাবে পঞ্চাশ নম্বরে গিয়ে আমরা কত পাবো? তাহলে প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা, শেষ সংখ্যা আমরা এখানে কি পঞ্চাশতম পদ, এই পঞ্চাশতম পদটা কত হবে সেটা বের করার জন্য আমাদেরকে এমন একটি বীজগণিতীয় রাশি বের করতে হবে যেটার মধ্যে যদি আমি অজানা রাশি থাকবে সেটার মধ্যে, সেখানে যদি আমি এক বসাই তাহলে প্রথম সংখ্যা পাঁচ পেয়ে যাব, যদি দুই বসাই দ্বিতীয় সংখ্যা তেরো পাওয়া যাবে, যদি তিন বসাই তৃতীয় সংখ্যা একুশ পাবো। তাহলে সে বীজগণিতীয় রাশিটা বের করার জন্য আমাকে প্রথমে করতে হবে কি, যে বীজগণিতীয় রাশিটা বের করার জন্য এখন আমরা কি করব, পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, ষাট, ছেচল্লিশ। তাহলে এই পাঁচ সমান আমরা পার্থক্য কত পেয়েছিলাম? আমরা কিন্তু পার্থক্য পেয়েছিলাম আট। আট দ্বারা লিখ, আট গুণ এক, এখানে আট হলো, পাঁচের চেয়ে তিন বেশি হয়ে গেছে, তিন বিয়োগ দিব। আর যদি কম হতো যোগ দিয়ে দিতাম। তারপরে তেরো, তেরো সমান লিখবো আমরা আট গুণ দুই বিয়োগ তিন। তারপরে এভাবে আমরা লিখে যাবো। দেখে একুশ সমান আমরা লিখবো কত? আট গুণ কি বিয়োগ তিন। উনত্রিশ সমান আমরা লিখবো আট গুণ চার বিয়োগ তিন। তাহলে এটা কি? এটা হলো প্রথম সংখ্যা, এটা কি দ্বিতীয় সংখ্যা, এটা তৃতীয় সংখ্যা, এটা চতুর্থ সংখ্যা। সুতরাং আমি যদি অজানা কতম সংখ্যাটা বের করতে চাই তাহলে ঠিক এরকমই হবে অবশ্যই, আট গুণ ক বিয়োগ তিন, আট ক বিয়োগ তিন। আমি যদি ক আমার অজানা থাকে তাহলে এরকম হবে। এখন দেখো এখানে যদি আমি এক বসাই নেই প্রথম সংখ্যা পাবো, দুই বসাইলে তৃতীয় সংখ্যা, তিন বসাইলে তৃতীয়, চার বসাইলে চতুর্থ। তাহলে এটা কি প্রদত্ত সংখ্যাগুলো, প্রদত্ত সংখ্যাগুলোর কি প্রদত্ত সংখ্যাগুলোর বীজগণিতীয় রাশি হলো তোমার আট ক বিয়োগ ই। এই প্রদত্ত সংখ্যাগুলোর বীজগণিত রাশি পেলাম আমরা আট ক বিয়োগ তিন। তাহলে দেখো প্রদত্ত সংখ্যাগুলোর বীজগণিতীয় রাশি পেলাম আট ক বিয়োগ তিন। তাহলে এখান থেকে আমরা সহজেই পঞ্চাশতম সংখ্যাটা বের করে ফেলতে পারি। সুতরাং পঞ্চাশতম সংখ্যা হবে আট গুণ পঞ্চাশ বিয়োগ তিন, চারশো বিয়োগ তিন, তিনশো সাতানব্বই, পঞ্চাশতম সংখ্যা এটা থেকে আমরা বের করলাম। তাহলে এখন পঞ্চাশটি পদের সমষ্টি বের করি। সুতরাং পঞ্চাশটি পদের সমষ্টি সূত্র কি?
প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, এখানে হলো পদ সংখ্যা, নিচে হলো দুই। তাহলে প্রথম সংখ্যা কত? প্রথম সংখ্যা আমরা পাইছি পাঁচ, প্রথম সংখ্যা পাঁচ। শেষ সংখ্যা কত? তিনশো সাতানব্বই। ওর পদ সংখ্যা কত? কয়টা পদ এখানে? পঞ্চাশটা। এই পঞ্চাশটি পদের সমান চারশো দুই বোর পঞ্চাশ। দুই দ্বারা যদি আমি একাধিক কাটি তাহলে আবার দুশো এক, দুশো এক আর পঞ্চাশ আমি এখন যদি গুণ করি, পাঁচ একে পাঁচ, পাঁচ শূন্য শূন্য, পাঁচ দ্বিগুণে দশ, তাহলে পঞ্চাশটি পদের সমষ্টি হলো একটা। পঞ্চাশটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তোমার প্রথম উদ্দেশ্য থাকবে একটা বীজগণিত রাশি বের করা। সেই বীজগণিত রাশিটা বের করা পদ্ধতি হলো এটা। সেই বীজগণিত রাশি থেকে তুমি পঞ্চাশতম সংখ্যাটা বের করবা, তারপরে সূত্র লেগে মানগুলি বসিয়ে পুরো অঙ্কটা তোমার ধারণা থাকতে হবে। তাহলে দেখবা স্টেপ এক স্টেপের পর আরেক স্টেপ যদি তখন তুমি লিখতে লিখতে চাবে, তখন দেখবে খুব দ্রুত তোমার কাছে হয়ে যাবে অঙ্কটা এবং সহজ মনে হবে। পুরো প্রক্রিয়াটা তোমার ধারণা থাকতে হবে, আমি কিভাবে শুরু করব, কিভাবে শেষ করব, প্রশ্নে কি চাইছি, সেটা আমি ধীরে ধীরে কিভাবে এগো। তুমি যদি পুরো প্রক্রিয়াটা ভালোভাবে দেখো তাহলে অবশ্যই। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।